দেখো বন্ধুরা, আজকে রথযাত্রা শুভ দিন। গোপু সোনাকে একদম সুন্দর করে নতুন জামা পরিয়ে ফলের মালা, ফুলের মালা, জগন্নাথ দেবকে মালা গেঁথে সুন্দর করে গুছিয়ে দিয়েছি। আর এখানে জিলিপি দিয়েছি, জগন্নাথ দেবের পছন্দের ফল কাঁঠাল দিয়েছি, কলা, পেয়ারা সব দিয়ে সুন্দর করে পুজো দিয়ে দিয়েছি। আর বিকেলবেলা রথযাত্রা হবে, চার মন্দিরে যাব দেখতে রথ। আর এখানে দেখো এত ফুল, আমি এখন মালা গাচ্ছি রথের জন্য। এই যে গুড্ডু এখন বসে বসে সুন্দর করে রথটা সাজাচ্ছে, রেডি করছে।
আমি পাতাটা ছেড়ে দেবো।
দাও। যে রথ সাজানো আমার কমপ্লিট, ঠাকুর ঘরে রেখে দিয়েছি। গপু বসে আছে। এই যে গুড্ডু মিষ্টু রথ নিয়ে বেরিয়ে পড়েছে, আবার বৃষ্টি হচ্ছে।
এই সময় বৃষ্টি হয়।
এবং পাশে উঁচু হলে আবার ঢুকবে কোথায়? এইটা আমি নকল নিচ্ছি একমাত্র তলায়। বলছে ওই
একটু বলো জয় জগন্নাথ, বলো একটু।
জয় সুভদ্রা দেবী, জয় বলরাম।
হ্যাঁ, বলরাম।
এই যে এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতেই সব ভিজে ভিজে এখন রথ হচ্ছে। আর এই যে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা, আর এই মালাটা দিয়ে দিয়েছি রথে। এই গুড্ডু মিষ্টু বৃষ্টিতেই রথ নিয়ে বেরিয়ে পড়ছে। চলো চলো চলো।
জয় জগন্নাথ কি জয়, সুভদ্রা দেবী কি জয়, বলরাম দেব কি জয়, রাধা মাধব কি
জয়। আমাদের উঠোন দেখো রং মেখে একদম লাল লাল করে দিয়েছে। ওরা এখন চলে যাচ্ছে, আমিও যাচ্ছি ওদের সাথে। রথ টানছে গুড্ডু মিষ্টু।
রথ নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
ওই ওই এগো এগো এগো, ঘুরে করতে করতে এগো।
ওরা
তাই উঁচু করতে হবে, দাঁড়া।
না না, উঁচু করতে হবে না, উঁচু করতে হবে না, এমনি চলো, উঁচু করতে হবে না, নি চলো, ওইভাবে পড়ে যাবে।
জয় সুভদ্রা দেবী কি জয়, জয় জয় কি জয়, জয় জগন্নাথ কি।
ছিল না, রাত হয়ে গেছে। বাবা।